গাইবান্ধার সুন্দরগঞ্জে নির্মাণ শেষের আগেই দেবে গেছে উনত্রিশ লাখ টাকার সেতু। সিমেন্টের স্ল্যাটের স্ল্যাপের বদলে কাঠের পাটাতন ব্যবহারের অভিযোগও স্থানীয়দের। ঠিকাদারি প্রতিষ্ঠানের নানা অনিয়ম এবং এলজিইডির তদারকি না থাকারও অভিযোগ তাদের। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
সুন্দরগঞ্জ উপজেলার বেলকাঘাটে তিস্তার শাখা নদীর দুপারের মানুষের যাতায়াতে নৌকাই ছিল একমাত্র ভরসা। স্থানীয়দের দীর্ঘদিনের দাবিতে আটাশ লাখ পঁচানব্বই হাজার টাকা ব্যয়ে সেতু নির্মাণ করছে এলজিইডি। দুই হাজার বাইশ সালে দুইশো মিটার দৈর্ঘ্য ও পাঁচ ফুট প্রস্থের এই সেতু নির্মাণে কার্যাদেশ পায় সানা এন্টারপ্রাইজ। তবে কাজ শুরুর আগেই বরাদ্দের পুরো টাকা তুলে নেওয়ার অভিযোগ ওঠে ঠিকাদারি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে।
আমরা মনে করলাম সরকারের ব্রিজ দিলে আমাদের জন্য সুবিধা হবে, ভালো হবে। এখন এই ঘুরিয়ে আবার সেই কষ্টই ভোগ করতেছি আমরা।
এটা সব লুটপাট করে খাইছে, সব লুটপাট।
সবে মাত্র ব্রিজটা চালু হলো, চালু না হইতেই ব্রিজ মাঝখান দিয়ে ভেঙে গেল।
পরে গত জানুয়ারিতে শুরু করে সেতুটির নব্বই শতাংশ নির্মাণ কাজ শেষ করেছে তারা। গত সোমবার হঠাৎ করে মাঝের চারটি পিলার দেবে যাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
পনেরো দিনের মধ্যে ব্রিজটা নষ্ট হয়ে গেল।
সামান্য একটু পানি আসার কারণে ব্রিজটা তিন চারটে পিলার ডাবি গেল।
এখনো ব্রিজ উদ্বোধন মাত্র করলো, সেখানে ডাবার কারণ কি?
বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ সদস্যের কমিটি করেছে উপজেলা প্রশাসন।
টেকনিক্যাল পার্সন দিয়ে আমরা একটা তদন্ত টিম গঠন করেছি পাঁচ সদস্যের। তদন্ত টিমের রিপোর্ট পাওয়া গেলে আমরা কি কারণে হয়েছে এবং এর সাথে কারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা বিধিমতো ব্যবস্থা গ্রহণ করব।
নদীতে স্রোত বাড়লে পুরো সেতুটি ধসে পড়ার শঙ্কায় নিজস্ব উদ্যোগে বাঁশ দিয়ে রক্ষার চেষ্টা করছেন স্থানীয়রা। খুরশিদ আলম মুকুল, Ekushey television.